নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাবো আমাদের জীবনের এমন একটি জিনিস যেটা আমরা যদি ত্যাগ করতে না পারি তাহলে আমরা জীবনে সফলতা পাব না। সেটি কি? Gautam Buddha সে প্রসঙ্গে বলেছেন বলেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। আমরা শুনব সেই কথা। দেখুন, আমাদের প্রতিটি মানুষের জীবনেই কখনো ভালো কখনো খারাপ সময় আসে। জীবনে আমরা কখনো কোনো ভালো কাজ করি, আবার কখনো খারাপ কাজ করি। ভালো কাজের ফলে যেমন আমরা সম্মান ও খ্যাতি লাভ করতে পারি, তেমনি খারাপ কাজের ফল হিসাবে আমরা নিন্দা ও সমালোচনার মুখে পড়তে পারি। অনেক ভালো কাজ করার পরেও আমরা যদি একটা খারাপ কাজ করে ফেলি, সেই খারাপ কাজের ছোঁয়া আমাদের ভালো কাজকে ঢেকে ফেলে। সেজন্যই বলে যে এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা গোচনা, অর্থাৎ এক বালতি দুধ নষ্ট হয়ে যায় এক ফোঁটা ওই গোচনার জন্য। গল্পটা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আজকের এই আলোচনাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আরেকটি কথা, আমি আরও দুটি চ্যানেল সম্প্রতি খুলেছি। একটি হলো জিকে, অর্থাৎ জেনারেল নলেজের সম্পূর্ণ Gk mail Sp, আর আরেকটি চ্যানেল হলো পাওয়ারফুল motivational টক। এই দুটো চ্যানেলেই আপনারা অনেক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ কথা জানতে পারবেন। যেমন পাওয়ারফুল motivational টকে মনীষীদের কথা, সেখানে অনেক ভালো ভালো মনীষীদের কোট পাবেন যেগুলো আমাদের চলার পথে প্রয়োজনীয়। এবং জিকেতেও আপনারা অনেক জেনারেল নলেজ পাবেন, সাধারণ জ্ঞান পাবেন যেগুলো আপনাদের চলার পথে প্রয়োজনীয়। তো এই দুটো চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার শুরু করব আমাদের আলোচনা। এই প্রসঙ্গে ভগবান বুদ্ধের একটি অসাধারণ গল্প আছে। কিভাবে আমরা সফলতা পাব সে প্রসঙ্গে ভগবান বুদ্ধের সেই গল্পটি আমরা শুনব। একবার Gautam Buddha একটি নগরে আসেন। গোটা নগরের লোক তাকে দেখতে ও তার কথা শুনতে ভিড় করে আসেন। গৌতম বুদ্ধের দর্শনার্থী সেই সব মানুষদের মধ্যে ছিলেন শহরের এক ধনী শেঠ।
সেই ধনী শেঠ বুদ্ধের জন্য অনেক ধন সম্পদ উপহার হিসেবে নিয়ে আসেন। তার সঙ্গে তিনি গৌতম বুদ্ধের মাধ্যমে রাজার কাছে একটি বার্তা প্রেরণ করার ইচ্ছে পোষণ করেন। যখন এই সম্পদশালী শেঠ বুদ্ধের সঙ্গে দেখা করেন, তখন তিনি বুদ্ধকে বলেন যে তিনি ওই শহরের একজন অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি। শেঠ আরও বলেন, আমি এই নগরের জন্য অনেক কিছু করেছি, অনেক বিদ্যালয় ও চিকিৎসা কেন্দ্র স্থাপন করেছি, এমনকি আপনি যে বহুমূল্য আসনে বসে আছেন তাও আমার তৈরি। buddha চুপচাপ ওই শেঠের কথা শুনলেন। সব কথা যা শেঠ বললেন সব তিনি নীরবে শুনলেন। buddha কোনো কথা বলছেন না দেখে শেঠ যখন ফিরে যাচ্ছেন, তখন Gautam Buddha তাকে বলেন, আমার জন্য যা যা এনেছেন তার সব এখানে রেখে যান, কোনো কিছু সঙ্গে করে ফেরত নিয়ে যাবেন না। সর্বত্যাগী সন্ন্যাসী গৌতম বুদ্ধের মুখে এই কথা শুনে খুব অবাক হয়ে যান ওই শেঠ। তিনি বলেন, হ্যাঁ মহাত্মা, আমি আপনার জন্য যা যা এনেছি তার সবই আমি এখানে রেখে যাচ্ছি। তখন buddha বলেন, আপনার আনা এই সব জিনিসের কোনোটাই আমার লাগবে না। আমি চাই আপনার মন যে অহংকারে পরিপূর্ণ হয়ে আছে, সেই অহংকার আপনি এখানে ত্যাগ করে যান। এই কথা শুনে ওই শেঠ নিজের ভুল বুঝতে পারেন এবং নিজের অহংকার ত্যাগ করার শপথ নেন গৌতম বুদ্ধের চরণে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবও বলেছেন যে এই অহং, এই অহংকারই আমাদের সব কিছু খারাপ কর্মের মূলে আছে। আমরা জীবনে যত খারাপ কর্ম করি তার মূলে হচ্ছে এই অহংকার। আমি মোলে ঘুচিবে জঞ্জাল বলেছেন তিনি। অর্থাৎ আমাদের এই আমিত্ব, এই আমিত্বই কিন্তু আমাদের জীবনকে সর্বনাশের পথে নিয়ে যায়। ঠাকুর sree ramkrishna বলছেন যে এই যে আমাদের আমি অমুকের ছেলে, আমি অমুক করেছি, আমি তমুক করেছি, আমার এই আমার সেই, এই যে আমার আমার, এগুলো সব আমাদের উপাধি, এগুলো আমাদের নিজস্ব কিচ্ছু নয়। আমরা যেখান থেকে এসেছি সেখানে চলে যাব। তাই আমাদের এই অহংকার, এই অহংটাকে সবার আগে ত্যাগ করতে হবে। আর এই অহংকার ত্যাগ করলেই আমরা পাব সফলতা।
আশা করি আমাদের আজকের আলোচনায় আপনারাও উপকৃত হলেন এবং একটা খুব সুন্দর গল্প জানতে পারলেন গৌতম বুদ্ধের। আজকের মতন এখানেই বিদায় নেব। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে, গৌতম বুদ্ধের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।